নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি এই এক কাপ ডালিয়া দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করব, যেটা ছোট থেকে বড় সবার কাছে খুবই ভালো লাগবে। আর এটা খুবই হেলদি এবং খুবই টেস্টি হবে। এটা ব্রেকফাস্ট থেকে ডিনার যে কোনো সময়ই খাওয়া যেতে পারে।
এরকম এক কাপ ডালিয়া নিয়েছি। এবার আমি ডালিয়াটাকে কি করছি দেখতে থাকো। একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে ডালিয়াটা ঢেলে দিলাম। ডালিয়াটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি হালকা করে। এটা ড্রাই রোস্ট করে নিয়েছি আর হয়েও গেছে, এবার নামিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে হাফ টিস্পুন মতো ঘি দিলাম। এদিকে ডালিয়াটাকে জলের মধ্যে দিয়ে নিয়েছি, এটাকে একটু ধুয়ে নেব। এখানে কিছু সবজি নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম, মিষ্টি কুমড়ো নিয়েছি আর লাউ নিয়েছি। লাউগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি ফোড়নে দিচ্ছি হাফ টিস্পুন মতো সাদা জিরে, হাফ টিস্পুন সর্ষে আর কারি পাতা। সর্ষেটা ভালো করে ফুটে উঠতেই আমি এর মধ্যে সবজিটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে খানিকটা আদা আমি গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এটা দিলাম। ঝালের পরিমাণটা তোমরা বুঝে দেবে। এবার এর মধ্যে খানিকটা মটরশুঁটি দিয়ে দিলাম।
এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, এটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি ডালিয়া দিয়ে দিচ্ছি। ডালিয়াটাকে জল ঝরিয়ে নিয়েছি, এটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি। ডালিয়াটাকে আমি প্রেশার কুকারে ঢেলে নিয়েছি। এখানে আমি এক কাপ ডালিয়ার জন্য জল দিচ্ছি। দেখো, দু কাপ মতো জল দিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ঢাকাটা খুলে নিয়েছি। এখানে আমি দুটো হুইসেল দিয়েছিলাম। দেখো একদম ঝরঝরে হবে। এবার এর মধ্যে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নেড়ে চেড়ে দেবো। এখানে চাইলে তোমরা একটু সামান্য ঘিও দিতে পারো, আমি আর দেবো না। ধনে পাতা দিয়ে নেড়ে নিচ্ছি।
রেসিপিটা কেমন লাগলো জানিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.